চমৎকার পাহাড়ি পরিবেশ। আজকে আপনাদের পাহাড়ে কি কি শাকসবজি চাষ হয় সেই সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশই সেগুন গাছ। আর এটা হচ্ছে ইয়াংসা বা চকরিয়ার মধ্যে নিভৃতে নিসর্গ একটা পার্ক। এই গেটটা নতুন করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাচা, এখানে রাত্রে থাকে, অনেক সময় পাহারা দেওয়া হয়, এই জন্য এরকম মাচা করে থাকে যাতে হাতি বা অন্য কোনো জীবজন্তু কোনো সমস্যা করতে না পারে। চমৎকার একটা পরিবেশ, মাশাআল্লাহ, দারুণ পরিবেশ। পাহাড়ে এরকম বেড করে মূলা লাগায় এই সিজনে, শীতের আগেই প্রচুর এখানে মূলা, এই যে দূরে এগুলো শশা লাগিয়েছে। আর এইটা হচ্ছে ঝিরি, এই যে শব্দ শুনতে পাচ্ছেন আপনারা, এই যে ঝিরির পানি পাহাড় থেকে আসছে এই পানিটা। আর এই পানিটা সেচের কাজে ব্যবহার করে এরা। খুবই সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। এখানে শশা লাগানো হয়েছে। এই শশাগুলো গাছ আসলে বয়স হয়ে যাওয়ার কারণে গাছটা এরকম লাল হয়ে গেছে। অনেক শশা ছিল নিচে, আমি আসলে ভিডিওতে নিচে থেকে শশাগুলো দেখাতে পারি নাই। তবে এরকম প্রচুর শশা চাষ হয় এই পাহাড়ি এলাকাগুলোতে এবং এই শশাগুলো অনেক সুস্বাদু। আর এটা হাইব্রিড না, দেশি জাতের একটা শশা এবং খুবই মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু। প্রচুর মূলা, এগুলো সবই মূলা চাষ করা হয়েছে। আর এই পাহাড়ে প্রচুর মূলা চাষ করা হয়। কত করে কেজি এখন? চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর সবুজ, এটা আপনার ভালো হয়েছে মূলাটা, তাই না?
জি।
কতটুক জমি এখানে?
এখানে এই তিরিশ শতকের মতো।
তিরিশ শতক থেকে কত টাকা পাবেন এই মূলা বিক্রি করে?
ষাট সত্তর হাজার টাকা।
তিরিশ শতকে ষাট সত্তর হাজার টাকা পাবেন। কয় মাসে?
এক মাসে।
এক মাসে?
এক মাসে।
এত দ্রুত? তাহলে তো মূলা চাষ এই জন্যই বেশি মূলা লাগায়, মানে লাভজনক যদি ভালো হয়।
ভালো হয়।
দারুণ, এরকম ক্ষেত হলে লাভ হবে, তাই না? খুব সুন্দর গ্রোথ হয়েছে। এটা কি জাতের?
এটা হাইব্রিড জাতের, এটা এই সাতশো আশি।
হাইব্রিড মূলা, সাতশো আশি ভ্যারাইটি। কোন কোম্পানির বীজ?
এটা এই লাল তীরের।
লাল তীরের। ও, এই জন্যই এত সুন্দর ফলন হয়েছে, মাশাআল্লাহ। এখানে আছে লাল শাক আর মূলা। পাহাড়ে প্রচুর লাল শাক আর মূলা চাষ করা হয়, কারণ এই ফসলগুলোর ভালো দাম পাওয়া যায় এখানে। আর এখানে আরও আছে শশা, শশাটাও প্রচুর চাষ হয়। এই মাঠটায় প্রচুর শাকসবজি চাষ হয় এবং পাহাড়ি জমিতে অনেক শাকসবজি ভালো হয় এবং তার মূল্য এরা ভালো পায়, এই জন্য চাষ করে।